মধ্য যে শাবান আছে, যেটাকে আমরা এই চোদ্দই শাবান যেটাকে বলি, যেটাকে বলা হয় এই উপমহাদেশের শবে বরাত নামে সবচাইতে বেশি প্রসিদ্ধ, ঠিক কিনা? তবে কারণ শবে বরাত মানে এই যে জিনিসটা আমাদের সমাজে যেটা আছে, এই রাতের মহত্ব এবং ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেরকম সুবহানাল্লাহ। এই রাতের ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে। এর ভিতরে একটা হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিইল খালকিহি ইল্লা আল মুশরিকি আও মুশাহিদ। নবী জানিয়েছেন যে এই রাত্রিতে আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলের প্রতি বিশেষ নজর দেন। যেরকম সুবহানাল্লাহ। এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার উপরে বিশেষ, তার সৃষ্টিকুলের উপরে বিশেষ তিনি নজর দেন। আল্লাহ তাআলা এই রাত্রিতে আল্লাহ তাআলা ক্ষমার দরজা আল্লাহ তাআলা উদার করে রেখেছেন। ক্ষমার দরজা বান্দার জন্য খোলা রাখা হয়েছে। তবে দুইটা শ্রেণীর মানুষ বাদে। কয় শ্রেণী মানুষ বাদে? দুই শ্রেণীর মানুষ বাদে। এই রাত্রে কেউ যদি ইখলাসের সাথে আল্লাহ তাআলার কাছে যদি তওবা করে, আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবে, কিন্তু দুই শ্রেণীর মানুষ ব্যতীত। এক শ্রেণীর মানুষ হলো ইল্লাল মুশরিকা, যারা নাকি মুশরিক, আল্লাহর সাথে যারা নাকি শিরক করে। এই শিরক মুসলমানদের ভিতরে আছে না? জোরে বলেন, আছে কিনা বলেন? বাচ্চা হয় না, যাবেন কোথায়? চলো যাই মাজারে। বাচ্চা হয় না, চলো যাই, কোথায় যাব? অমুক একখান পিসাব আছে, খুব টানের পিসাব, গায়ে কোনো দিন জামা রাখে না, কোনোদিন গোসলও করে না, এরকম পিসাব আছে না দেশে? পীরের লাইসেন্স কি জানেন? পীরের লাইসেন্স কি জানেন? লম্বা লম্বা কিছু জট থাকা লাগবো, হ্যাঁ, আর কিছু যত নোংরা আবর্জনা কাপড় যা আছে এইগুলা পরা লাগবো। আর লাল কাপড় একখান পরলে আর মাথায় দিলে তো ও দেশের শ্রেষ্ঠ আল্লাহ। কি বলেন? আমি সেই দিন একটা এই এক জায়গায় গিয়েছিলাম ফরিদপুরে, সেখানে আমি বলেছি যে যত আল্লাহর ওলির মাজার সব তিন রাস্তার মোড়ে আর গাছতলা। কি আমার কথার সাথে মিলছে কিনা বলেন? তা আমি চিন্তা করছি যে আল্লাহ, এরা কি মরার কি আর জায়গা খুঁজে পাই না, সবাই কি খালি তিন রাস্তার মোড়ে আর কি বট গাছতলায় ঘুরতে যাবো? হ্যাঁ, এগুলো সব বানোয়া, অধিকাংশ বাজারগুলো বানোয়া। আমরা অনলাইনে পত্র পত্রিকায় অনেক জায়গায় আমরা দেখেছি মাজার নাই, ভিতরে খালি কলা গাছ। কি গাছ? কলা গাছ। এই জন্য আমরা যারা মুশরিক, যারা নাকি আল্লাহ তাআলা ব্যতীত আল্লাহ তাআলা ব্যতীত অন্য মানুষের কাছে চায় এই নিয়তে, যেটা আল্লাহ দিতে পারে ওটা ওর কাছে গেলে ও দিতে পারে, এই নিয়তে যে মুসলমান আরেকজনের কাছে যাবে এটা মুশরিক হয়ে গেল। আর আল্লাহ তাআলা বলেছেন এই মুশরিকদেরকে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাত্রিতে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না। জোরে কোন নাউজুবিল্লাহ। আরেকটা শিরিক হলো আল্লাহ ব্যতীত মুসলমান যদি অন্য কারো পায়ে যদি সেজদা করে, অন্য কারো পায়ে যদি সেজদা করে, মুসলমান আমাদেরকে টিটকারি করে, কয় শরীয়তি মৌলবীরা কি জানে? মিয়া, শরীয়তি মৌলবীর কাছে সব কিছু আছে, কিন্তু শরীয়তের মৌলবীরা আপনাদের গোমর ফাঁস করে না, করলে ভাই আপনারা টিকতে পারবেন না, ব্যবসা বেশি দিন টিকবে না। শরীয়তের মৌলবীরা সব জানে। আমাকে একজন এসে বললো, হুজুর আপনি তো আপনার জুমার মসজিদে বয়ান করছেন পীরের পায়ে সেজদা দেওয়া যাবে না। আমার তো পীরের কাছে তো গেছিলাম, সে আমাকে দলিল দিয়ে দিছে যে পীরের পায়ে সেজদা দেওয়া যাবে। তা আমি বললাম তাহলে কোন জায়গায় আছে দলিলটা? উনি আমাকে সূরা ইউসুফের সম্ভবত একশো নম্বর আয়াতটা দেখাইল। তো আমি তাফসীরটা খুললাম, দেখলাম যে বিস্তারিত আলোচনা। তখন আমি বললাম যে ভাই এখন তো এক মিনিটে বলা যাবে না, একটু এসারের পর আমার সাথে একটু দশটা মিনিট সময় দেন, আমি আপনাকে দেখি, নয় আপনি আমাকে বোঝান আমি আপনাকে বোঝাবো। ঠিক আছে, চার পাঁচটা তাফসীরটা করলাম, দেখলাম মানুষের মাথা গোবরে তো সার আছে, এই সমস্ত মানুষের মাথায় গোবর আছে, কিন্তু সেই গোবরের সার নাই। কেমন? সূরা ইউসুফের একশো নম্বর আয়াতের ভিতরে বলা হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় শরীয়ত ছিল, তাদের কোনো একজন রাষ্ট্রীয় মেহমানকে বা কোনো গুণীজনকে, সম্মানিত ব্যক্তিকে সম্মান জানানোর জন্য আল্লাহর বিধান ওই সময় শরীয়তই ছিল, তাদেরকে মাথা নিচু করে সেজদা দেওয়ার মাধ্যমে তাদেরকে সম্মান জানানো, যেটাকে বলা হয় তাজিম সেজদা। ঠিক কিনা জোরে কন? এটাকে বলা হয় না? এটা ওই সময় আল্লাহ পাকের যে একটা শরীয়তই ছিল। আর যখন নাকি এই এই নবী যখন নাকি চলে গেলেন, এই নবীর যুগ যখন চলে গেলেন, পরবর্তী যখন নাকি নবী আলাইহিস সালাম আসলেন, আমাদের নবী আসলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদির শুধুমাত্র সেজদাটাকে আল্লাহর জন্য খাস করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটা তো তাদের শরিয়া, নবীও আলাদা, যুগও আলাদা, শরীয়তও আলাদা। আমাদের যুগও আলাদা, নবীও আলাদা, শরীয়তও আলাদা। এক নবীর সাথে আরেক নবীর চেহারা মিল নাই, এক নবীর নামের সাথে আরেকজন নবীর নাম মিলে না। তাহলে পরে আপনি ওই এই নবীর উম্মত হইয়া আপনি ওই নবীর শরীয়ত নিয়ে টানাটানি খাটতেছেন কেন? হ্যাঁ, এই জন্য পাবলিক যারা ওদেরকে ধোকা দেয়, আমাদেরকে দিতে পারে না। আর সহিহ বুখারীতে এসেছেন শেষ জামানায় যদি সহিহ বুখারী এবং তিরমিজি শরীফের হাদিসের ভিতরে এসেছেন, শেষ জামানায় উম্মত যদি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ ব্যতীত মুসা এবং ঈসা আলাইহিস সালামের আদর্শ যদি গ্রহণ করে, এরপর তারা জাহান্নামে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। কারণ মুসা এবং ঈসা এরা নবী, এদেরকে আমরা মানি, এদের প্রতি আমরা ঈমান আনি, কিন্তু তারা আমাদের আমাদের যুগের নবী নয়, ঠিক কিনা জোরে? তাদের যুগ আলাদা, তাদের নবী আলাদা, আমাদের যুগ আলাদা, আমাদেরও নবী আলাদা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওই দলিল এই শরীয়তে এইটা খাটাইবেন, ওইটা মৌলবীদের কাছে কোনোদিন খাটবে না, ঠিক কিনা জোরে কন? এই জন্য যে কথা বোঝাবার জন্য এত কথা বললাম, কোনোদিন আল্লাহ ব্যতীত এই দুই ইঞ্চি আড়াই ইঞ্চি কপালটা কোন মানুষের দরগায়, কোন মানুষের বাইরে ঠেকানো যাবে না, ঠিক কিনা মুসলমান? ঠেকাবেন কোনোদিন? ঠেকাবেন কোনোদিন? যদি ঠেকান, আল্লাহ তাআলা আপনার জিন্দেগি সব আমল বরবাদ করে দেবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই হলো শিরক একটা মহাপাপ। আল্লাহ তাআলা তার আমলটাকে কিয়ামতের দিন ধুলা বালির মতো উড়াইয়া দিবে। তাহলে এক নম্বর হলো আল মুশরিকা, এই রাতে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতে মাফ করবেন না যারা মুশরিক, যারা নাকি মুসলমান হওয়ার পরেও যারা নাকি অপরকে আল্লাহ বাদে সিজদা করেছে। আর দুই নম্বরে হলো হিংসা বিদ্বেষ যে করে, আল্লাহ তাআলা এই রাত্রিতে তাকে ক্ষমা করবে না। যদি কোন নাউজুবিল্লাহ। এই রোগের আসামি, এই হাদিসটা আমি অনেকবার অনেক জায়গায় বলেছি, আমি দেখেছি এই রোগের আসামি আমরা সবাই, ঠিক কিনা জোরে কন? এই হিংসা বিদ্বেষ যে করে এই রাতে আল্লাহ তাআলা তাকে মাফ করবে না। হিংসা বিদ্বেষ করে না কেন, এরকম আল্লাহ নবী একজন আর দেখা। তখন আপনি ওয়াজ করতেছেন, আপনিও কি ভাই না আমি এর ভিতরে। তাহলে দেখেন ক্ষমা করার রাস্তা আছে বলেন নাই। এই জন্য এই রাত্রিতে আপনারা আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন। খাস দিলে আপনারা ইস্তেগফার, আপনাদের নিজের জিন্দেগির গুনাহের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ অতীতের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন, আল্লাহ যেন প্রত্যেকে মাফ করে দেয়। সকলে বলেন আমিন। এই মাহফিল আগামী বছর হোক, কিয়ামত পর্যন্ত হোক, এটা চার দিন চার।